এক সন্ধ্যায় বাদশাহ তার প্রাসাদে হাঁটছিলেন, হঠাৎ করে তাকে শিয়ালের আওয়াজ শোনা গেল। বাদশাহ তাড়াতাড়ি নিজের ওজিরকে ডেকে বললেন, এই শিয়ালরা কেন এত শোরগোল করছে? ওজির বলল, বাদশাহ, মনে হয় খাবার পানির অভাবে তারা কষ্টে আছে তা বোঝাচ্ছে। বাদশাহ আদেশ দিলেন, তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করো। ওজির অনেক গমচাল নিয়ে উটের পিঠে চাপিয়ে অর্ধেক নিজের বাড়িতে পাঠিয়ে দিল আর বাকি খাবার বন্ধুদের মধ্যে বন্টন করে দিল। পরের সন্ধ্যায় আবার বাদশাহ প্রাসাদে দাঁড়িয়েছিলেন, তখনও শিয়ালদের আওয়াজ আবার শোনা গেল। বাদশাহ রেগে গেলেন, ওজিরকে ডেকে বলল, আমি তো আদেশ দিয়েছিলাম খাওয়ার ব্যবস্থা করতে, তাহলে এই গোলমাল কেন হচ্ছে? ওজির বলল, বাদশাহ, খাওয়ার তো ব্যবস্থা করা হয়েছিল, এখন ঠান্ডার কারণে গোলমাল করছে। বাদশাহ আদেশ দিলেন, সঙ্গে সঙ্গেই তাদের জন্য বিছানা আর কম্বলও ব্যবস্থা করা হোক। ওজির যেমন সবসময় করত, কিছু বিছানা নিজের বাড়িতে পাঠিয়ে দিল আর কিছু বন্ধুদের দিয়ে দিল। তৃতীয় সন্ধ্যায় আবার শিয়ালের ডাক শোনা গেল। বাদশাহ ওজিরকে ডেকে কড়া স্বরে বললেন, বিছানা দেওয়া হয়েছে। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে এই শোরগোল কেন হচ্ছে? ওজির বলল, আমি এখনই দেখে আসছি। কিছুক্ষণ পর ওজির হাসিমুখে ফিরে এসে বলল, বাদশাহ, শান্ত থাকুন, এরা শোরগোল করছে না, বরং আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে আর প্রতিদিনই করবে। এটা শুনে বাদশাহ খুশি হলেন আর ওজিরকে পুরস্কার দিলেন। বাদশাহ খুশি, ওজির খুশি, কিন্তু শিয়ালগুলো শুধু আওয়াজ তুলতেই লাগল।